বাসায় রেসিপিটা ট্রাই করবেন, খুবই মজা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আবারও চলে এলাম আপনাদের মাঝে একটি রেসিপি নিয়ে। আমি আজ মুরগির গোশ দিয়ে লাউ রান্না করব। তো আমি এখানে নিয়ে নিয়েছি রান্না করার জন্য পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা, কাঁচামরিচ। এখানে আমি নিয়ে নিয়েছি আমার প্রয়োজন মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা গরম হয়েছে, আমি এখন তেল দিয়ে দিব। এখন দিয়ে দেব গরম মশলা। আমি এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন আদা রসুন বাটা দিয়ে দিব, জিরা বাটা দিয়ে দিব। আমি এখন কষানোর জন্য পানি দিয়ে দিব। এবার হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মশলাটা কষিয়ে নিব। ভালো করে মশলাটা কষায় নিতে হবে। মশলা যখন উপরে তেল ভাসবে তখন মশলাটা হয়েছে কিনা বোঝা যাবে। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবার আগে থেকে ধুয়ে রাখা মুরগির গোশগুলো দিয়ে দিব।
ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে ভালো করে কষিয়ে নিব। এবার আমি ভালো করে ঢাকনাটা খুলে, এটা ব্রয়লার মুরগি সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, আর আমি এটা লাউ দিয়ে রান্না করছি যেহেতু বেশি সময় লাগবে না। আমার গোশটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি লাউগুলো দিয়ে দিব। লাউগুলো দিয়ে এবার আমি ঢাক ঢাকনা দিয়ে লাউগুলো দেওয়ার পরে আমি লবণ দিয়ে দেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে এবার আমি ঢাকনাটা খুলে দেখি কী অবস্থা। লাউ আর গোশ একসাথে অনেক পানি ছেড়ে দিয়েছি। এবার আমি ভালো করে এটাকে লাড়াচাড়া দিয়ে নেব। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট রান্না করব। আমি আবারও ঢাকনাটা খুলে দেখব কী অবস্থা। আমি এই পর্যায়ে এখানে একটু ঝোল দিয়ে দিব।
এটা মাখা মাখা হবে, বেশি একটা ঝোল দেওয়া লাগবে না। আমি লবণটা দেখে নেব। আমি এবার কাঁচামরিচ দিয়ে দেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা কমপ্লিট করব। এবার আমি ঢাকনাটা খুলে দেখব।
ভিডিও বড় ভিডিও।
তো আমার লাউটা সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমার লাউটা হয়ে গেছে। এবার আমি জিরার গুঁড়া দিয়ে দেবো এক চামচ। এবার আমি চুলাটা বন্ধ করে দেব। তা আমার হয়ে গেছে মুরগির গোশ দিয়ে লাউ রান্না করা। তো আমি পরিবেশন করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।